আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় কোরআন আমি নাযিল করেছি, এ কোরআনের হেফাজত আমি নিজেই করব, এ ঘোষণা আল্লাহ তাআলা বলেছেন। সম্মানিত উপস্থিতি, ইমামার যুদ্ধে 70,000 হাফেজকে শহীদ করা হয়েছিল। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দেখলেন, সাহেবেরা দেখলেন যে এভাবে যদি হাফেজদেরকে শহীদ করা হয় তাহলে কোরআনটা কিভাবে সংরক্ষিত থাকবে, এই দুনিয়াতে কিভাবে থাকবে, কার মাধ্যমে থাকবে? তখন যে হাফেজের সংখ্যা, যে কিভাবে হাফেজ হবে, এগুলোর সংখ্যা আরো বৃদ্ধি করলেন, যে আরো প্রতিযোগিতা, যে কিভাবে হাফেজ আরো বৃদ্ধি হবে। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে একমাত্র কোরআন দেখেন 6666টা আয়াত এ ছোট ছোট বাচ্চারা হাফেজরা মুখস্থ করে তার দিলের ভিতরে অন্তরের ভিতরে গেঁথে রাখে। আল্লাহর কত বড় নিয়ামত, সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন কোনো বই নাই যেটাকে মুখস্থ করে এতদিন মুখস্থ করে রাখা যায়, সম্ভবই না, একমাত্র কোরআনই সম্ভব। সম্মানিত উপস্থিতি, আপনাদের প্রতিষ্ঠান অল্প ছাত্র দিয়ে শুরু হয়েছে। এখানে আপনারা সবাই উপস্থিত রয়েছেন। এখানে শুধু আমরা কোরআন শিখাই না, এখানে বাংলা, ইংরেজি সকল বিষয় শিক্ষা দেওয়া হয়। এখানে আমাদের শিক্ষা কারিকুলাম, যে শিক্ষার যে পদ্ধতিটা, যে আমরা শিশু বাচ্চাকে আমরা প্লেতে ভর্তি করি, প্লে থেকে শুরু করে নিয়ে play nursery 1 2 3 4 5, পুরা 7টা বছর, পুরা 7 বছর এখানে পড়বে, প্লাস বাংলা ইংরেজি 5 পর্যন্ত পড়বে, প্লাস এখান থেকে হাফেজও হবে, দুইটাই হবে। একমাত্র অনেক প্রতিষ্ঠান রয়েছে এই পদ্ধতি, কোনো প্রতিষ্ঠান এরকম পদ্ধতি চালু করে নাই, একমাত্র আমরা এখানে করেছি। আর আরেকটা রয়েছে সিরাজগঞ্জ দারুল ইসলাম একাডেমি, যে বড় প্রতিষ্ঠান, আর যেগুলো হাফিজে মাদ্রাসা রয়েছে এরকম সিস্টেম চালু করে নাই। কারণ এই বাচ্চারা এখন যে কোরআন হাতে নিবে, হেফজ পড়বে, বসেন শুনুন, সকলেই হাফেজ হতে আল্লাহ রহমত বরকত লাগে। সকলের মেধা সমান নয়। দেখা যাবে অনেক বাচ্চা হাফেজ হতে পারবে না, তাদের পরে কি হবে? তাহলে আমাদের এখানে হবে কি, যেগুলা হেফজ শেষ করতে পারবে আমরা এখান থেকে 5 পাস করে তাদেরকে বের করে দিব। তারপর যেগুলো হাফেজ হবে, দেখা যাবে হাফেজ হলো 5ও পাস করবে, দুইটা হয়ে যাবে। পরবর্তীতে হাই স্কুল বলেন, জেনারেল বলেন, মাদ্রাসা বলেন, সকল শিক্ষা আপনারা পড়াতে পারবেন। আপনারা বলতে পারেন যে এখানে নতুন প্রতিষ্ঠান, কোনো সরকারি নাই, প্রতিষ্ঠানে কারিকুলাম নাই, কি নাই, সরকার কিভাবে সার্টিফিকেট দিবে?
যেরকম আমাদের পাশে ফাজিল মাদ্রাসা, বড় বড় সরকারি মাদ্রাসা, এর সামনে বলি, এরকম মাদ্রাসা আমাদের শুধু ওখানে ভর্তি থাকবে, কার্যক্রম সব আমাদের এখানে হবে। ওখানে 1, 2, 3, 4 প্রত্যেক ক্লাসে ভর্তি থাকবে, আর কার্যক্রম প্রত্যেকটা বই এখানে পড়ানো হবে। শুধু আমরা 5 পাস করে পরীক্ষা দিতে হবে না, এখানে সব হবে। ওখান থেকে সার্টিফিকেট নিয়ে যার যার মতন জেনারেল পড়াতে পারবে। তাহলে আমরা এখানে পড়ে বাচ্চাদের দুইটা আরবি বাংলা পাশাপাশি সব শিক্ষা আমাদের হয়ে যাচ্ছে। তা আমাদের ছেলে মেয়ে নাতি যারা রয়েছে আমরা মাদ্রাসামুখী করব। কারণ বর্তমান সময় মাদ্রাসামুখী না করলে, ইসলাম না জানলে, বর্তমান ছেলে মেয়েরা যেভাবে বড় হচ্ছে, মাদকাসক্ত, বিড়ি সিগারেট মদ জুয়া, ছোট থেকে তারা নিয়ে ফোনের মাধ্যমে নেশাদ্রব্য তারা হাতের লাগালে পেয়ে যাচ্ছে, ধ্বংসের মুখে। তা আমরা যে মাদ্রাসা নিজেদের প্রতিষ্ঠান, তা আমরা একটু শ্রম দেব, দেখাশোনা করব, সকল বিষয় একটু খোঁজ খবর নেব যে পড়াশোনা কেমন হচ্ছে, কি লাগবে সেটা না, সকল বিষয় আমরা খোঁজ খবর নিয়ে প্রতিষ্ঠানকে বড় করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করে, সকলে পড়ে নেই আমিন।